আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ মঙ্গলবার সাত জানুয়ারি দু হাজার পঁচিশ, চলে এলাম গাবতলীর হাটে। দেখা যাচ্ছে খুব বেশি গরু নেই, কিন্তু অল্প গরুই আছে। সুন্দর সুন্দর সুঠামদের লাল তিন তিনটি গরু দেখছি। এরপরে কিন্তু কিছু ফ্রিজিয়ান গরুগুলো দেখছি। আমরা এই গরুগুলো নিয়ে একটু আলোচনাই করতে চাই, হাটের চিত্র ছোট্ট করে একটু জানাতে চাই। আমরা এপাশে একটু ঘুরিয়ে যদি দেখাই যে এদিকেও কিন্তু কাস্টমার আছে, তারা দেখছে, গরু দরদাম চলছে। তো হাটের নিয়মই এটা, দরদাম চলবেই, এটাই স্বাভাবিক। এর মধ্যে বেচা কেনা হবে এবং বেচা কেনার মধ্যেই আমরা আপনাদেরকে সেই চিত্র একটু দেখাতে চাই। এর মধ্যে আমরা নাসির ভাই আছে। নাসির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি গরু কি বেচা কেনা হচ্ছে?
হ্যাঁ, এটা বেচা
আচ্ছা দেখি হোক চলুক নাকি। কেমন কেমন বেচা কেনা হচ্ছে কেমন?
ভাই, এটা বেচা কেনা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি ওইদিকে ওইদিকে কিন্তু কাস্টমার আসছে, এই যে পাশেও আছে। ওইদিকে একটা গরু কিন্তু আমরা দেখছি যে একটু ক্রস মনে হয়, সেই গরুটা কিন্তু দেখাশোনা চলতেছে। ভাই দেখতেছে কি এইটা না এইটা দুইটাই? ও আচ্ছা, এটা ভাইরা দেখতেছেন।
ভাই দাও টাকা দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নারায়ণগঞ্জ জালকুড়ি।
কোন এলাকা থেকে আসছিলেন? নারায়ণগঞ্জ ঝালকুড়ি থেকে।
ভিতরে নাও, তাই বুদ্ধি নাই।
বাহ, দেখা যাক, নারায়ণগঞ্জ ঝালকুড়ি থেকে আসছে ভাইরা, দরদাম করতেছে,
না না, এটা হলো অন্যায় কথা।
একটু দরদাম হচ্ছে নারায়ণগঞ্জের ওনারা। দেখা যাক, দরদাম হলেই কিন্তু আমরা আপনাদেরকে ফাইনালি জানানোর চেষ্টা করব। এই যে কালো গরুটা ভাই কত কি চেয়েছে বা কেমন দামে কি বেচা কেনা হচ্ছে সেটা একটু জানাতে চাই।
রাখো রাখো, আমরা বাজারে
ভাই কত হলে এটা ভাই?
কথা চলতেছে।
ও কথা চলতেছে, এখনো হয় নাই। ফাইনালি চাইছেন কত এটা?
এক লাখ সাতান্ন, আটান্ন চাই করলাম সাতান্ন।
ও এক লাখ আটান্ন না সাতান্ন আর কি। তো দেখা যাক ফাইনালি আটান্ন বা পঞ্চান্ন।
ভাই ভাই দিছে পঞ্চান্ন, ডিফারেন্স মেলা।
তো কত হচ্ছে? সাতান্ন, পঞ্চান্ন তো তো হয়ে গেছে।
হুম,
দুই হাজার টাকা।
না একশো টাকা কম হবে না, কমাইনি সুযোগ নাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ কি কয় কি রে ভাই, সাতান্ন চাইছেন পঞ্চান্ন, এটা বাটা রেট হয়ে গেল তো তাহলে।
বাটা রেটে
এটা আমার বড় ভাই মানুষ,
হ্যাঁ
বাটা রেটি বেচা কিনা
কি কয় না কয় ভাই।
বাটা রেট হলে কেমনে হবে ভাই? একটু ছাড় দেওয়া লাগবে তো, কিছু ছাড় না দিলে কেমনে হবে?
এরকম তো বেশি।
নারায়ণগঞ্জ নিয়ে যাবে নাকি?
ও আমারও তো আবার খরচ আছে, এটা ভাই তো বোঝে।
খরচ আছে, খরচ খরচ আছে ভাই, আমাদের এলাকার মানুষ আর কি।
মালের দাম তো চড়া।
আমরা ওইদিকে ভাই অনেক কষ্ট হয় নারায়ণগঞ্জ নিয়ে যেতে। হ্যাঁ একটু কমায় দেন, কমায় দেন।
আপনার বাড়ি আজকাল রংপুর থেকে নারায়ণগঞ্জ হয়ে গেছে।
আরে ভাই যাই হোক, কাস্টমারের তো ভাই গরুটা হওয়া লাগবে। হ্যাঁ দেখ, এর মধ্যে কিন্তু টাকা পয়সা না হয়ে গেছে, শুক্রিয়া মনে হয়।
দুই তিন চার পাঁচ আর দু হাজার দাও।
রিপন ভাইয়ের কথা রাখো, যাও দাও।
হায় রে, সাতান্ন, সাতান্ন বলছে।
ওই যে যে কথা বলছে ওই কথার পরে এইটা লাভ যা হলো চালান টাকায় বাঁচাই।
দেন কত দিছে? এক দুই তিন, এই এটা আবার গুনতে ছয় হাজার, ছয়
ছয় হাজার, ছয় হাজার।
এ কি গরু বেচা?
হাজার। হ্যাঁ,
এ কি গরু বেচা হইলো? এটা লাভ কই আমার?
এ গরু ছাড়া তো এক এক হাজার স্যার দেন, একটা থাবড় দেন ভাই।
আপনার লেগে এক হাজার ছাড় হলো। না অবশ্য
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সত্যি সাতান্নতে বলে ছাপ্পান্ন হয়ে গেল। ভাই নারায়ণগঞ্জ ভাই বললো যে যে কি ঝালকুড়ি।
জি জি আমার ভাই, হ্যাঁ নারায়ণগঞ্জ জালকুড়ি আমার দোকান।
আপনার দোকান মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত চালান?
সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত, মোটামুটি তিনটা চারটা যায়।
মোটামুটি কয়টা গরু যায়? তিনটা চারটা যায়।
জি, সাতশো টাকা।
কত করে বিক্রি করেন ওখানে গরু গোস্ত? গরু গোস্ত সাতশো বিক্রি করেন?
জি,
সাহস তো কম না। এখন যে বাজার যা যাচ্ছে তাতে সাতশো টাকা করে চলে তো নাকি?
ওনার দাম ওনার বাজার বললে তো চলন লাগে, কি করবো আমরা?
আচ্ছা আচ্ছা,
বাজার আমরা তো দাম দিয়ে কিনতেছি, দাম তো পোষাইতেছে না, তারপর আমার ব্যবসা লাগতেছে।
হ্যাঁ আচ্ছা।
এখন আমরা পেশা এটা, ব্যবসা করন লাগবো, এটা আমরা কই রাখামু কি, এটা যে কই খাওয়ান লাগে।
ও, কত বছরের ব্যবসা আপনাদের ওখানে?
আমার ওখানে সাত বছর।
সাত বছর।
জি,
আপনাদের দোকানের ঠিকানাটা ভালো করে বলে দেন আর নাম্বারটা বলে দেন।
আমাদের ঠিকানা হয়েছে জালকুড়ি বাস স্ট্যান্ড, বাঁশবাড়ি সংলগ্ন।
হ্যাঁ আচ্ছা, মোবাইল নাম্বার বলেন দোকানের।
মোবাইল নাম্বারটা zero one eight six four two four two seven two four.
হ্যাঁ, বাহ, ভাইয়ের নাম?
আমার নাম শাহজাহান মন্টু।
আপনি থাকেন তো দোকানে?
জি, আমি থাকি দোকানে।
বাহ, নারায়ণগঞ্জের যারা আছেন তারা কিন্তু নিতে পারেন ভাই, সাতশো টাকা ভাই বলেছে, ঠিক আছে তো নাকি গিয়ে আবার দাম বাড়বে?
না
এটা আপনার সময় বুঝ যায়, এখন সাতশো টাকা নিতে।
না এখন এখন দুই এক সপ্তাহ সাতশো টাকা।
হ্যাঁ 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 এখন সাতশো টাকা বেচতেছি।
জি,
এটা আমার নির্ধারিত দাম না যে নির্ধারিত দাম, পরবর্তী বাড়তেও পারে কমতেও পারে।
বাহ বাহ, না সেটা তো হবেই, কাঁচা জিনিস আপনার কম বেশি তো হবেই, সেটা তো হতেই পারে সাতশো টাকা।
হ্যাঁ অবশ্যই।
জি ধন্যবাদ ভাই, ধন্যবাদ, খুশি হলাম আপনার একটা গরু দেখালাম। ভাই এটা কি, এটা কি হলো, এটা হয় নাই?
না, এটা অষ্টআশি চাইছি, তার আশি কই আর একটা করে দেখতে গেছে,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে অল্প, ওটাও সাত আট হাজারে এটা হয়ে যাবে মোটামুটি না?
ব্যবধানে আছে।
এটা তো মনে হয় একটু বড় গরু নাকি? হ্যাঁ, মোটামুটি কয় মনের টার্গেট দিয়েছেন?
হ্যাঁ এটা বড় তো না, ছয় মন আছে জেনুইন যেটা আছে ওইটাই বলছি।
ওটাই বলেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এর মধ্যে একটা গরু বিক্রি হলো, আরেকটা আছে। আর ওই পাশে লাল গরুগুলো নিয়ে আমরা একটু দেখাতেই চাই, নাসির ভাই যেহেতু পেলাম সেই গরুগুলো দেখাবো। এর মধ্যে কিন্তু অনেক লোকজন আছে, যার কারণে আমরা একটু এলোমেলো ভাবেই দেখাচ্ছি, যেহেতু এলোমেলো ভাবেই আছে। ওই পাশ দিয়ে আসতে হবে, না হলে তো আমার ক্যামেরায় দেখানোই মুশকিল। আজকে হাটে আছি, আমার ক্যামেরাম্যানও পরিবর্তন হয়েছে, আজকে নতুন ক্যামেরাম্যান আছে। আসলে হাটের মধ্যে ক্যামেরা নিয়ে চলাচল করা মুশকিল। ভাই এই যে সামনের গরুটা, গরুটার দাগ দাগ তো এখনো যায় নাই, তার মানে মানে দাঁত তো দুইটা ঠিক আছে, মানে গরুর গায়ে ইয়া হয়েছিল, লাম্পিটা হয়েছিল
না দুই দাঁত। না, লাম্পি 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 হয়েছিল। এটা যায় না তো ভাই, লাম্পি সারে না, অনেক কম সারে, দু একটা গরু কম হলেও এটা সারে, এটা অতিরিক্ত হয়ে গেছে।
মানে। আচ্ছা, এটা কোরবানির গরু বোঝাই যাচ্ছে, কিন্তু যার কারণেই মানে এই দাগের কারণেই ছেড়ে দিছে এখন মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এটা এটা কত কি ভাই?
এক লাখ পঞ্চান্ন হলে দেওয়া যাবে।
এক লাখ পঞ্চান্ন,
এই তিনোটা সেম একই দাম।
এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
জি জি।
এগুলো ওজন কেমন কি হবে?
এগুলা খালি গোস পাঁচ মণ হবে, মাথা করে যা সব মিলালে সাড়ে পাঁচ মণ।
সব মিলায় পাঁচ সাড়ে পাঁচ মন সব মিলায়। তো এখন বাজার কেমন হচ্ছে, কেমন দেখ?
সাতশো টাকা বেচা কেনা চলতেছে বর্তমান, আঠাশ হাজার টাকা মণ হাটেই।
মানে আঠাশ হাজার টাকা মন হাটেই, এরপরে তো খরচা দিয়ে এই সেই।
হ্যাঁ, অনেক মাংস ব্যবসায়ী তারা দেখাইতাছে যে প্রতিদিন লোকসান হইতাছে ছ হাজার, সাত হাজার, পাঁচ হাজার।
আচ্ছা
তবে হয়তো এই বাজারটা স্থির চলে আসবে সামনে এক আধ সপ্তাহের ভিতরে স্থিরতা আসবে।
আচ্ছা, মানে কমের দিকে আসবে নাকি এইরকমই যা আছে?
না না, কমার তো কোনো সুযোগ নাই। আপনি হয়তো এই জানুয়ারি মাসের লাস্টের দিকে দেখতে পাবেন যে আটশো হয়ে বয়ে রয়েছে গোস।
হ্যাঁ, High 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 high, কি কয়, কমের মধ্যে থাকা লাগবে, বাড়লে হবে।
না, আমরা তো চাই কম, কিন্তু সেরকম আমদানি হইতাছে না তো। গরু খাদ্যের দাম বাড়তি, যে কারণে গরু কৃষকরা পালতে চাচ্ছে না, কম উঠতেছে গরু বর্তমান।
এলাকার হাটগুলিতে কি কম উঠতেছে?
জি জি।
আচ্ছা আচ্ছা, পিছনে যাই একটু ভাই, তিনটা কালো গরু দেখছি আর কি, ক্রস ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা দেখালাম একশো আশি, আশি কই গেছে, অষ্টআশি হলে বেচা যাবে।
এটা ও আচ্ছা, এটা তো দেখলাম মনে হয় একশো অষ্টাশি।
জি,
আর এই যে পাশের দুইটা
এটা এক পঞ্চান্ন হলে দেওয়া যাবে।
এক পঞ্চান্ন।
জি জি।
আচ্ছা, আর পাশের লাস্ট
এটা এক আশি হলে দেওয়া যাবে।
এটাও একাশি।
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক আমরা মোটামুটি আসি। এই যে ওই পাশে লাল গরু আর এই পাশে হচ্ছে যে একটু কালো ক্রস গরু, এই জন্য কি দামের মধ্যে কি কোনো কম বেশি হচ্ছে কিনা?
জি। না, আসলে লালটার ভিতরে সবসময় দুই তিন হাজার চার হাজার টাকা বেশি লাগে, তা গোসের কেজিতেও দশ টাকা বিশ টাকা বেশি হয়ে যায় দেশি গরুটা,
আচ্ছা, আর একটু ক্রস হলে একটু দাম।
দাম নিয়ন্ত্রণে থাকে।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো ওই যে খামারের জন্য গরু নিয়ে আসছেন, তো খামারের গরু আবার কবে নাগাদ কিভাবে কি চিন্তা ভাবনা করতেছেন?
আচ্ছা, খামারে গরু যে আনুম, লিয়ার লোকটা তো লাগবে, যে বেটারা নিবে তারা তো সব পালি এই দেশ ছাড়ছে, কারে দিব?
আচ্ছা, ভাইয়ের আবার কাশি উঠতেছে, ভাই প্রচন্ড ঠান্ডা না?
প্রচন্ড ঠান্ডা লাগছে ভাই, হ্যাঁ গলা ব্যথা।
না কাশি ওঠার কিছু নাই। আসলে যারা মূলত খামার জগতে ছিল, যারা টাকা পয়সা ইনভেস্ট করতো, তারা এবার একটু কমই মনে হচ্ছে, কম, কারণ হাটে আবার বিভিন্ন হাটেও ঘুরছি, সেখানে আসলে নাই।
জি জি, কম, অনেক কম, অনেক কম। জি জি,
তো তারা নেওয়ার শুরু করলে আনার চিন্তা ভাবনা।
অবশ্যই আনবো।
আচ্ছা ঠিক আছে ভাই, এমনি অনুষ্ঠান আদির জন্য এরকম প্রতিদিন গরু পাবে।
হ্যাঁ, প্রতিদিন আল্লাহ তিরিশ দিন।
একটু নাম্বারটা বলে দেন না ভাই।
Zero one seven two eight six one nine four seven three.
Zero one seven two eight six one nine four seven three. Okay Nasir ভাই, আজকে অল্পই সময় নিলাম, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই, শরীরটা ভালো না।
জি জি ধন্যবাদ। দর্শক, আজকে এখানে নাসির ভাইয়ের এখানে এলাম, হঠাৎ করে দেখছিলাম যে কাস্টমার আসছে বা সবসময় আসে, গরুগুলো কিন্তু আলাপ আলোচনা চলে। দেখা যায় যে গরু নামার পর পরই অনেক মাংস ব্যবসায়ীরা তারা এসে দুইটা চারটা পাঁচটা করে নিয়ে যায়, যার কারণে আসলে খুব বেশি দেখানোর সুযোগ হয় না। অনেকেই বলেন যে নাসির ভাইয়ের ভিডিও ভিডিও দিচ্ছেন না কেন? আসলে এই জন্যই যখন আসি তখন হয়তো খুব কম থাকে, বা থাকলে হয় যে যেমন ছয়টা সাতটা গরু, এই অল্প গরুতে হয়তো বা দেওয়া হয় না, যখন একটু বেশি গরু থাকে তখন দেওয়া হয়। তবে বাজার যেটা এখন যেটা আছে বলছে যে আঠাশ হাজার টাকা মনে চলছে, হয়তো বা এটাই স্থিতিশীল হবে। এখন শেষের দিকে কি হবে না হবে, কারণ একটা বিষয় যে চাহিদা যখন যে জিনিসের বেশি থাকে, যোগান যদি কম হয়, স্বাভাবিকভাবেই কিন্তু সেই জিনিসের দামটা একটু বেড়ে যায়। তো আমরা যেটা এখন দেখছি যে না, চাহিদার তুলনায় একটু করে কিন্তু যোগান কম কম হচ্ছে আর কি। তো দেখা যাক কোন দিকে বাজার যায়, নিশ্চয়ই আপনাদেরকে সেই আপডেটগুলো জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।